আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স হালকা থেকে মিডিয়াম এবং ভারী করতে পারবেন। বাংলাদেশে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ধরন তিনটি: হালকা, মিডিয়াম এবং ভারী। যদি আপনার কাছে হালকা যানবাহনের পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকে এবং আপনি তা উন্নতিকরণ করে মিডিয়াম বা ভারী করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য কি কি শর্ত পূরণ করতে হবে এবং কোন কোন কাগজপত্র প্রয়োজন তা বিস্তারিত জানব এই ভিডিওতে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক Gazipuri Car Pilot। কেন হালকা থেকে মিডিয়াম বা ভারী করা প্রয়োজন? এক, পেশাগত সুযোগ বৃদ্ধি। ভারী লাইসেন্স থাকলে বাস, ট্রাক বা মালবাহী যান চালানোর সুযোগ তৈরি হয়। আয় বৃদ্ধি। ভারী যানবাহনের চালকরা সাধারণত বেশি বেতন পান। আইনগত বাধ্যকতা। নির্দিষ্ট গাড়ি চালাতে সংশ্লিষ্ট ক্যাটাগরির লাইসেন্স প্রয়োজন। দক্ষতা এবং নিরাপত্তা। ভারী যানবাহন চালানোর জন্য বাড়তি প্রশিক্ষণ ও দক্ষতা প্রয়োজন। ভবিষ্যৎ পরিকল্পনা। পেশাদার চালক হিসাবে ক্যারিয়ার গড়তে উন্নতিকরণ করা জরুরি। লাইসেন্সের ধরন ও ওজন সীমা। এখন জানব কোন লাইসেন্স দিয়ে কত কেজি পর্যন্ত যানবাহন চালানো যাবে। পেশাদার হালকা লাইসেন্স, যানবাহনের ওজন পঁচিশশো কেজি পর্যন্ত। পেশাদার মিডিয়াম লাইসেন্স, যানবাহনের ওজন পঁচিশশো থেকে ছয় হাজার পাঁচশো কেজি পর্যন্ত। পেশাদার ভারী লাইসেন্স, যানবাহনের ওজন ছয় হাজার পাঁচশো কেজির বেশি। হালকা থেকে মিডিয়াম লাইসেন্স উন্নতিকরণ। অভিজ্ঞতা। পেশাদার হালকা লাইসেন্সধারী হিসাবে কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রক্রিয়া। B R T A website W W W dot B S P dot B R T A dot gov dot B D log in করে আবেদন করুন। প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন। প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনপত্র বিআরটিএ অফিস বা ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। বর্তমান ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, পেশাদার হালকা লাইসেন্সের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এনআইডির ফটোকপি, মেডিকেল সার্টিফিকেট, সরকারি প্রথম শ্রেণীর চিকিৎসক দ্বারা প্রদত্ত ফর্মে সিল ও স্বাক্ষর থাকতে হবে। চালকের অভিজ্ঞতা সনদ। আপনি যে প্রতিষ্ঠানে গাড়ি চালিয়েছেন সেখান থেকে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা প্রমাণ দিতে হবে। প্রশিক্ষণের সনদ যদি থাকে, সরকারি বেসরকারি ড্রাইভিং স্কুল থেকে প্রশিক্ষণের সার্টিফিকেট, সত্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দুই কপি।
লাইসেন্স উন্নতিকরণ ফি জমার রসিদ, নির্ধারিত ফি জমা দিতে হবে এবং রসিদ সংযুক্ত করতে হবে। মোট আনুমানিক খরচ, স্মার্ট কার্ড ইস্যু ফি ষোলোশো আশি টাকা প্লাস লাইসেন্সের অন্তর্ভুক্ত ফি দুইশো তিরিশ টাকা, ব্যবহারিক পরীক্ষা ফি একশো তিয়াত্তর টাকা, মোট দুই হাজার তিরাশি টাকা। লিখিত, মৌখিক ও গাড়ি চালিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করুন। পরীক্ষায় উত্তীর্ণ হলে smart card driving licence issue করা হবে। মিডিয়াম থেকে ভারী লাইসেন্সের উন্নতিকরণ। অভিজ্ঞতা, পেশাদার মিডিয়াম লাইসেন্সধারী হিসাবে কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রক্রিয়া আগের হালকা থেকে মিডিয়াম করার প্রক্রিয়ার মতোই। আর পেশাদার লাইসেন্স এ অবশ্যই ডোপ টেস্ট পরীক্ষা দিতে হবে। এই ছিল পেশাদার ড্রাইভিং লাইসেন্স হালকা থেকে মিডিয়াম এবং ভারী করার সম্পূর্ণ প্রক্রিয়া। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Gazipuri Car Pilot-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।